বর্ধমানের মিষ্টি হাব, দেখি একবার সহকর্মীকে নিয়ে একটু মিষ্টি কেনা যায় কি না। তো দেখি সীতাভোগ মিহিদানা পাওয়া যায় কি না। না মিষ্টি পাওয়া যাবে? ও বাবা, তো তালা, মিষ্টির দোকানে তালা মানে তারপর তো বোঝা গেল না। ভেতরে তো অজস্র দোকান, চা, কফি, নোনতা, সিঙ্গারা, চপ, কচুরি, বিভিন্ন অনুষ্ঠানে মিষ্টি অর্ডার সাপ্লাই করা হয়, তাহলে তালা কেন? তাহলে কি কাজ হবে? কতবার হবে কাজ? এই সংবাদ তো আমরা আগেও করেছি, এই শহরে মুখ্যমন্ত্রী আসার আগে বছর খানেকের ওপর। ওই তো লেখা আছে জল ভরা সন্দেশ, বাংলার মিষ্টি। তাহলে মিষ্টির দোকান বা মিষ্টি হাব বন্ধ কেন? এর উত্তর তো মুখ্যমন্ত্রী মহোদয় আপনার জানা উচিত। কেন জানবেন তার উত্তরও বলি। এই যে আসুন, মিষ্টি হাব, এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, মিষ্টি হাব বর্ধমান উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। এখানে আসানসোল লেখা আছে আবার, বর্ধমান সাতই এপ্রিল দু হাজার সতেরো। এটা তো বর্ধমান, আসানসোল নয়। তখন অবশ্য অবিভক্ত বর্ধমান ছিল, জানি না কেন লিখেছেন। তো বর্ধমান সীতাভোগ ও মিহিদানা ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তো শুনশান পরিস্থিতি, শ্মশানের মতো অবস্থা। একদিকে এনএইচ টু সিক্স লেন হচ্ছে, গড়গড়ানি গাড়ির আওয়াজ, রাস্তাঘাট তৈরি হচ্ছে, এখানে তো বাজার ঠিকমতো হওয়া উচিত ছিল। তাই দুপুরবেলা মিষ্টি খাওয়ার ইচ্ছা হয়েছিল, মিষ্টি তো পেলাম না। উপরে তো ঝুলে ভর্তি, ঝাড়বাতিগুলো আর জ্বলে না, অন্ধকারে নিভিতে কেন কেটে যাচ্ছে? এর উত্তর এখানকার জেলা প্রশাসনের দায়িত্বে যারা আছেন তারা নিশ্চয়ই এই সংবাদ পরিবেশনের পর উত্তর দেবেন। উত্তর দেবেন এখানকার জেলা শাসক মাননীয় পূর্ণেন্দু মাঝি মহোদয়। আমি আপনাকে জানতে চাইছি যে এই মিষ্টি হাবটা কী কারণে বন্ধ রয়েছে, তাহলে কি কোনো ডিসপুট রয়েছে? এই তো লেখা আছে বর্ধমানের সীতাভোগের জিআই সার্টিফিকেট, এবং এই যে বিভিন্ন দোকান তাহলে কী জন্য করা হয়েছিল? এখানে ক্ষুদ্র মাঝারি মিষ্টি ব্যবসার সঙ্গে যুক্ত পরিবারের পেট চালাবার জন্যই তো করেছিলেন। তাই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব আপনি নিশ্চয়ই খোঁজ নেবেন, আর শহরে মুখ্যমন্ত্রী আসবেন, তাকে এই পথ দিয়ে যেতে হবে, যদিও হয়তো এখানে কাট আউট দিয়ে ঢেকে রাখা হতে পারে, কারণ তিনি যদি দেখেন যে মিষ্টি হাবে তালা ঝুলছে তাহলে মুখ্যমন্ত্রী রেগে যেতে পারেন। আপনি কি রেগে যাবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আপনাকে আমি নাজাটে প্রশ্নগুলো করেছিলাম বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে। আপনি কি জানেন যে আপনার শিলান্যাসের প্রকল্প মিষ্টি হাব কার্যত ম্লান হয়ে গেছে, কৌলিন্য হারিয়েছে, ব্যবসা সে অর্থে হলো না, তালা কেন ঝুলছে এর উত্তর বলতে পারবো না। আমি তো তালা লাগাইনি, যিনি লাগিয়েছেন কর্তৃপক্ষ প্রশাসন যাই হোক তারা বলতে পারবেন। তাহলে রোদ ঝলমল করছে, হ্যাঁ, মাঘ মাস শিরশির করে হাওয়া বইছে। তবে হ্যাঁ, এনএইচ টু সিক্স লেন হয়ে যাওয়ার পরে অনেকে বলছেন বাবু ব্যবসাটা তখন হবে, তাহলে এখন কি করে তারা জীবনযাপন করছেন, এখন কিভাবে তারা আছেন? এবং এই অঞ্চলের যিনি বিধায়ক তাকেও প্রশ্নটা রাখছি যে আপনার বিধানসভা ক্ষেত্রের মধ্যেই পড়ে মিষ্টি হাব, তাহলে আপনি নিশ্চয়ই খবর রাখেন। এটা সম্ভবত বর্ধমান উত্তর, এটা বোধহয় নিশীথ মালিক মহোদয় আপনার এলাকা। আপনি কি জানেন অন্ধকারাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে কেন? দিনের সূর্যের আলো যেখানে প্রখর সেখানে মিষ্টি হাবের তালা ঝুলছে, কোনো কাস্টমার নেই কেন? তাহলে কি কাজ হচ্ছে? একটা হাব তৈরি করতে গেলে কতবার কাজ করতে হয়? তাহলে এখানকার বিধায়ক নিশ্চয়ই জবাবটা দেবেন, জানতে চাইছি আপনার কাছ থেকে। এবং আমরা হচ্ছে যে এই যে বড় বড় মাস লাইট এই যে লাগানো আছে, এ তো কাস্টমার ধরার জন্য। যদিও বলবেন যেখানে তো কাজ চলছে, এখানে অ্যাম্বুলেন্স রয়েছে মিষ্টি হাবের জায়গায়, আমি সহকর্মীকে দেখাতে বলবো অ্যাম্বুলেন্সের লাইনের পর লাইন রয়েছে এখানে। তাহলে মিষ্টি হাবে অ্যাম্বুলেন্স থাকছে, জানি না কেন থাকছে। আচ্ছা আসুন, নিশীথ কুমার মালিক মহাশয়ের বিধায়ক উন্নয়ন তহবিল হইতে এই বাতিস্তম্ভটি নির্মিত হইল অর্থবর্ষ দু হাজার বাইশ দু হাজার তেইশ, প্রদত্ত অর্থ দু লক্ষ আশি হাজার। রূপায়ণে West Bengal Agro Industries Corporation Limited, স্থান মিষ্টি হাব। জবাবটা আপনাকে দিতে হবে তো মাননীয় বিধায়ক সাহেব। আপনি তো বাতিস্তম্ভ তৈরি করেছেন, এ বাতি জ্বলে? নিশ্চয়ই জ্বলে। এ বাতি জ্বললে আলো ঝলমল করবে সন্ধ্যার পরে, তাহলে কাস্টমার আসবে। মিষ্টি হাব বন্ধ কেন? এই জায়গাতে মিষ্টি হাবের জায়গা দখল নিয়েছে এখানে বেসরকারি হাসপাতালের অ্যাম্বুলেন্সগুলো, কেন? এ প্রশ্ন উঠবে, ওটা স্বাভাবিক। এটা জেলা পরিষদের একটা প্রজেক্ট অবশ্য, বর্ধমান হ্যাঁ, এখানে হচ্ছে জাহের থান, মানে আদিবাসীদের জন্য এখানে করা হয়েছে। আমি সেই প্রশ্নে আর যাবো না, আজকে এই প্রশ্নেই আসি। তাহলে এখানে যদি অ্যাম্বুলেন্স থাকে তাহলে তো কাস্টমারও থাকা উচিত। তাই পিছন দিকটা আমরা এসছি। আমরা বলেছি না বাংলায় যেখানে যেখানে অর্থনৈতিক সংকট, পরিস্থিতি, সমস্যা হবে সেখানে সেখানে আমরা যাবো, এটা তো স্বাভাবিক। তাহলে এটা হচ্ছে মিষ্টি হবে পিছন দিকটায়। কারো দেখে মনে হবে আপনার ভূত বাংলো। তো এই ভূত বাংলো কারা তৈরি করেছে এর উত্তর দেবেন হচ্ছেন প্রশাসন। তাই মিষ্টি হাবের পাশে জানি না অ্যাম্বুলেন্স রাখার অনুমতিটা আছে কিনা, সেটা জেলা প্রশাসন উত্তর দিতে পারবে। তাই মিষ্টি কিনতে এসেছিলাম, মিষ্টি পাইনি। রসনাতৃপ্ত বাঙালি মিষ্টি খেতে ভালোবাসে, বিশেষ করে পিঠে পুলির মাস। এ মাসেই তো নানান ধরনের জলভরা সন্দেশ, পিঠে, পাটিসাপটা, হ্যাঁ, বিভিন্ন ধরনের মূলো দিয়ে আপনার পিঠে তৈরি হয়। আর হয় বর্ধমানের যেটা ঐতিহ্য, যা ইতিহাসের সঙ্গে যা সম্পর্ক রয়েছে, সীতাভোগ মিহিদানা। তাহলে বিধায়ক মহোদয়, এই বাতিস্তম্ভ কার জন্য তৈরি হলো? এই বাতিস্তম্ভের আলো যখন জ্বলছে তাহলে নিশ্চয়ই কাস্টমারে থাকা উচিত ছিল। তাহলে আমার প্রশ্নটা একটা জায়গা থেকে, দু হাজার সতেরো থেকে কতবার এই প্রজেক্ট এবং এই প্রকল্পের কাজ হয়েছে, কেন কাজ হচ্ছে বারবার? তাহলে কি কাস্টমার নেই? তাহলে কি এখানকার যারা জীবন জীবিকার সঙ্গে প্রতিদিন দুর্বিষহ আর্থিক যন্ত্রণার সঙ্গে যাদের লড়াই করতে হয় মিষ্টান্ন ব্যবসায়ীদের, তাদের তাদের পরিবার কেমন আছে? হয়তো বলবেন যে তাদের চার বিঘা, পাঁচ বিঘা, ছ বিঘা জমি আছে, জমির ধান থেকেই তাদের সংসার চলে। তাহলে মিষ্টি হাবটা কেন তৈরি হয়েছিল? আমি জানি না মুখ্যমন্ত্রীর কাছে এই সংবাদ পরিবেশিত হবে কিনা। আমরা আবার বলেছি, সংবাদ করার দায়িত্ব সাংবাদিকদের, উন্নয়নের নিরিখে আমরা এই প্রশ্ন করবই। যেহেতু বাতিস্তম্ভটা বিধায়ক সাহেবের আর্থিক আনুকূল্যেই তৈরি হয়েছে, তাই উত্তরটা আপনাকেই দিতে হবে, আর দিতে হবে বর্ধমান জেলা প্রশাসনকে। আমরা যদি কোথাও ভুল বলে থাকি তাহলে আমাদেরকে ভুলটা ধরিয়ে দেবেন, আমরা যদি তথ্য পরি ভুল তথ্য পরিবেশন করি সেটাও ধরিয়ে দেবেন। তাই আমরা এসেছিলাম মিষ্টির খোঁজে, মিষ্টির লোভে। মিষ্টি সবাই ভালোবাসে, যদিও অধিকাংশ মানুষ এখন সুগারের পেশেন্ট হয়ে গেছে। আপনারা ভাবুন, এখানে দেখুন হচ্ছে পটে আঁকা ভাইফোঁটা, বিবাহ, মাঝখানে ডান দিকে কোনো পুজো হচ্ছে, গণেশ পুজো, হিন্দু মুসলিম, এখানে হচ্ছে যে বিয়ে, বরকর্তা যা বিয়ে করতে যাওয়ার আগে সে মেয়ের বাড়িতে জিনিস পাঠানো বা ছেলের বাড়িতে জিনিস পাঠানো, এবং কবিগুরুর ছবি রয়েছে, মহিলাদের রাং অর্থাৎ আবিরের ছবি মানে হোলি মিষ্টি, এবং যখন বিবাহ হয়ে যায় এই মিষ্টি তারা পান করেন। এ তো আঁকা ছবি, বাস্তবটা কি বলছে? বাস্তবের জমিতে এর কোনো উত্তর আপনি পাবেন না। উত্তর না পাওয়াটাই খুব স্বাভাবিক। তাহলে আমরা যদি প্রশ্নটা করি যে এটা কেন, দেখুন এখানে এখানে গাড়ি রাখা রয়েছে, এটা এমন পরিস্থিতি, মিষ্টান্ন হাবের সামনে গাড়ি রয়েছে, অধিকার কে দিয়েছে? অধিকারের খোঁজে তো আমরা এসেছিলাম, তালা ঝুলছে, বড় বড় তালা কেন রয়েছে, ভেতরে ছন্ন ছাড়া অবস্থা, বাবুই পাখির বাসার মতো। তাহলে যারা এখানে পরিবারের নিয়ে জীবন ধারণের ক্ষেত্রে যারা মিষ্টান্ন ব্যবসার সঙ্গে যুক্ত, তারা কিভাবে আছেন তার খোঁজ খবর নিশ্চয়ই বিধায়ক মহোদয় আপনি রাখেন, রাখাটা আপনার কর্তব্য। কারণ এই মিষ্টান্ন ব্যবসায়ীর একটা বৃহৎ অংশের মানুষজন আপনাকে এই অঞ্চল থেকে ভোট দিয়েছিল। দু হাজার একুশ হোক, দু হাজার ষোলো হোক, দু হাজার এগারো হোক, আপনি এই অঞ্চলের নির্বাচিত। এটা কি খোলা হবে এখন? আচ্ছা, একটু চাবিটা খুলুন। আমরা হচ্ছে বন্ধ কেন এখন? এখন বন্ধ কেন, কারণটা কি? মানে এটা মানে এই মার্কেটটা বন্ধ কেন?
কেন বন্ধ জানি না।
মানে কোনো কারণ জানেন না যে কেন বন্ধ? আচ্ছা আচ্ছা, যাই হোক, এক দাদা এসছেন, তিনি তালা খুলছেন। তো আমরা এই সংবাদ করার পরে সরকারের যদি সুমতি ফেরে, কারণ ব্যবসা বাণিজ্য বলে না, হ্যাঁ, বাণিজ্য বসতে লক্ষ্মী, এখান থেকে অর্থ অর্থ রোজগার হয়। আওয়াজ শুনলেন, টং করে আওয়াজ হলো। আসি একবার ভেতরে আসছে, একবার ঢুকছি ভেতরে। এরকম কি অবস্থা হয়ে আছে এখানে। যদি একবার ওপরের দিকে অনু আপনার অনুমতি নিয়ে যাচ্ছি, আপনার অনুমতি নিয়ে যাচ্ছি, হ্যাঁ, কারণ নাহলে পরে বলবেন প্রশাসন আপনাকে কে ঢুকতে দিল, আপনি কি তালা ভেঙেছেন না তালা ভাঙেনি। যিনি ছিলেন কর্তৃপক্ষ তালা খোলার, তিনি তালাটা খুলে দিয়েছেন, কারণ মেনটেন্যান্সের জন্য বা দেখভালের জন্য তাকে আসতে হয়। তাহলে কতবার এই সংবাদ পরিবেশন করতে হবে? এই সিঁড়িগুলো অবস্থা দেখুন, এখানে পদধূলি পড়েছে বলে মনে হয় কয়েক মাস ধরে, কিন্তু জরাজীর্ণ পরিস্থিতি, জানি না সন্ধ্যার পরে এখানে কি হয়। তাহলে এই যে পরিস্থিতি তৈরি হলো, এর জন্য কে দায়ী? এর জন্য সরকার দায়ী? অবশ্যই সরকার দায়ী, সরকারকে ব্যবস্থা নিতে হবে। এখানে ছিল বেশ কিছু মনীষীদের ছবি ছিল, যদি আমি খুব ভুল না বলে থাকি, সেগুলো উধাও হয়ে গেছে। দেখি তো পাওয়া যায় কি না। বলছে কদমা নকুলদানা বাতাসা, বাংলার পুরনো মিষ্টির মধ্যে কদমা, বাতাসা, নকুলদানা অন্যতম, সবাই জানে সেটা। সীতাভোগ, সীতাভোগ সবাই জানে। দেবভোগ, দেবভোগ্য গণেশকে দেওয়া হয়। এখানে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের একটি বিখ্যাত লাইন রয়েছে, বলছেন কলকাতা হাইকোর্ট থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাবার পথে রোজ বাংলার বাঘ স্যার আশুতোষের ঘোড়ার গাড়ি থামত বউবাজারের মোড়ে। ও আচ্ছা, ভীমচন্দ্র নাগের মিষ্টির দোকানে। তার জন্য এক ঝুড়ি সন্দেশ তৈরি রাখাই থাকতো, পাঠিয়ে দেওয়া হতো গাড়িতে। এই দোকানের সঙ্গে তার সম্পর্ক এতই নিবিড় ছিল যে ভীমনাগের দোকানে একটি সন্দেশের নাম রাখা হয়েছিল আশুভোগ। এখানে সে তো নেই, এখানে তো সেসবের কোনো গল্প নেই। এখানে তো রানী রাসমণির ছবি রয়েছে। তো কলকাতার জানবাজারের রানী রাসমণির বাড়িতে মিষ্টির সরবরাহ হতো ভীমচন্দ্র নাগের দোকান থেকে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মিষ্টান্ন পছন্দ করতেন বলে জানবাজার থেকে দক্ষিণেশ্বর তার কাছে নিয়মিত মিষ্টি পাঠানো হতো। তাহলে এই সবগুলো বাণীগুলো অমর বাণী, অমরত্ব হারালো কেন? কেন আমাদের সংবাদ করতে হলো? পাখাগুলোর ব্যবস্থা দেখুন, সমীরকে বলবো চারিদিকে ঝুল, জরাজীর্ণ পরিস্থিতি, কেউ মনে হচ্ছে মার্কেট চালু না, মার্কেট তো বন্ধ আছে। তাহলে সমস্ত শাটার বন্ধ। আমি বললাম বলবো শাটারগুলো দেখানোর জন্য, সমস্ত দোকানের শাটার বন্ধ, মাঝখান দিয়ে রোদ ভেদ ভেদ হয়ে পড়ছে, যা নিচুতলা থেকে রিফ্লেকশনটা বোঝা যায়। এই হচ্ছে মিষ্টি হাবের সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোর এটা আমরা ঘুরে দেখাচ্ছি। আমাদের সংবাদের পর অনেকের হয়তো মনে রাগ হতে পারে, স্বাভাবিক, সংবাদ কেন দেখানো হবে? সংবাদ তো মানুষের জন্যই, গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা তো এটাই যে আমরা মানুষের কাছে খুব দায়বদ্ধ, জানেন তো, আমরা কোনো পলিটিক্যাল সিস্টেমের কাছে দায়বদ্ধ নই। তাই দুপুরের এই সময় আমাদেরকে মনটা ভারী করে দিল, জানেন তো। একদিকে এনএইচ টু সিক্স লেন তৈরি হচ্ছে, তার উল্টো দিকে মিষ্টি হাব, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। আর সন্ধ্যার পর বা যাকে বলে গোধূলির পর কি পরিবেশ তৈরি হয় বলতে পারবো না। তাই নিচ থেকে ওপর পর্যন্ত ঘুরে দেখলাম, শুধু আত্মনাদ, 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 মানুষের নয়, যারা দোকানদার তারা না থাকলেও তাদের ভাষাটা অন্তত বুঝতে পারছি না। তাই মিষ্টি হাবের পাশে আমরা দেখছিলাম অ্যাম্বুলেন্স দখল করে রয়েছে, জানি না অনুমতি আছে কি না। মিষ্টি বিক্রি হবে, ক্রেতা আসবে, ক্রেতা বিক্রেতার সমন্বয়ের মধ্যে দিয়ে বাজার তৈরি হয়, সেটা আমরা সবাই জানি। কোথায় বাজার, কোথায় বিক্রেতা, কোথায় ক্রেতা, কেন বন্ধ, এর উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দেবেন না? আপনি যখন বর্ধমানে আসবেন খবর নেবেন না? তাহলে আপনি রেগে যাবেন? এ তো বাম চান্দাইপুর পূর্ব বর্ধমানে আপনি খবর নিন যে the query dot com Nayan Roy সংবাদটা ভুল তথ্য পরিবেশন করছে কিনা। যদি করি, আপনার বিভাগীয় যে ব্যবস্থা নিশ্চয়ই নেবেন। আমরা মানুষের পক্ষে, জনগণের পক্ষে, ব্যবসা বাণিজ্যের সমতির পক্ষে, অর্থনৈতিক অগ্রগতির পক্ষে, আমরা কারো বিরুদ্ধে নই। কেন বন্ধ, কী জন্য বন্ধ, এর উত্তর আমরা খুঁজছি। তাই বিধায়ক সাহেব আপনাকে প্রশ্ন করছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব আপনাকে প্রশ্ন করছি, প্রশ্ন রাখছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কাছে, যেহেতু আপনি উদ্বোধন করেছেন, তাই মিষ্টি হাবের বেহাল পরিস্থিতির জন্য কে বা কারা এই দায়ী বা পরিস্থিতি তৈরি করেছে, এই গুমোট পরিস্থিতি, তার উত্তর আপনাকেই খুঁজতে হবে, আমি খুঁজব না। কারণ গুমড়ে গুমড়ে কান্না এখানে আছে, বাস্তব সত্য। বাজার সে অর্থে নেই, তাই কার্যত বন্ধ। কেন বন্ধ, উত্তর আপনারা দেবেন। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, মিষ্টি হাব, পূর্ব বর্ধমান।